আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে শুক্রবার রাতে রাজধানীর মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। ঘটনায় জড়িতদের গ্রেফতারে অভিযান চালাচ্ছে পুলিশ। এদিকে দীর্ঘদিন ধরে কিশোর গ্যাং আতঙ্ক নিয়ে বসবাস করছেন মোহাম্মদপুরের বাসিন্দারা। বিস্তারিত জানাচ্ছেন মাহতাব মিনহাজ।
হরহামেশাই মোহাম্মদপুরের বিভিন্ন এলাকায় দেশীয় অস্ত্রের পাশাপাশি আগ্নেয়াস্ত্র নিয়ে মহড়া দেয় কিশোর গ্যাংয়ের সদস্যরা। শুক্রবার রাতে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে জড়ায় কিশোর গ্যাংয়ের দুই গ্রুপ। এ সময় প্রতিপক্ষের হামলায় নিহত হয় তিনজন।
ছোট থেকে শুনছি আমার ভাইকে মারা হয়েছে, আমি ডাইরেক্ট একদম ঢাকা মেডিকেল নিয়ে গেছি।
বুদ্ধিজীবী রোড কবরস্থানের কাছে আইছে, আর ওরে তিন চারজন পোলাবাইন আইয়াই ঠেকাইয়াই আর কি ওরে উস্কে ধরে লই গেছে।
এদিকে এই অপরাধী গ্রুপগুলোকে কিশোর গ্যাং বলতে নারাজ মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এরা হয়তো দশ বছর আগে কিশোর ছিল, এখন তো আর কিশোর নেই। তো কিশোর গ্যাং বলে সফট কোনো কিছু তৈরি করার আসলে সুযোগ নেই। এদের ছবি দেখবেন আপনি, ছবিতেও দেখবেন এদের বয়স কত।
হত্যার ঘটনায় জড়িতদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানান তিনি।
দুটো গ্রুপ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এবং তাদের নিজস্ব পূর্বশত্রুতার জের ধরে সংঘর্ষে লিপ্ত হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমরা কালকে সারা রাত অভিযান করেছি, আমরা তথ্য সংগ্রহের চেষ্টা করতেছি। বাদী পক্ষ তারা যাদের যারা জড়িত তারা নাম কিছু পেয়েছে, আমরা এই অনুযায়ী গ্রেপ্তারের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত আছে।
দীর্ঘদিন ধরে কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে অভিযোগ মোহাম্মদপুরের বাসিন্দাদের। সারাক্ষণ আতঙ্ক নিয়েই বসবাস করেন তারা।
আমরা রাতে ঠিকমতো ঘুমাইতে পারি না এবং চলাফেরা করতে আমাদের অনেক ভয় নিয়ে করতে হয়, কারণ এই এলাকায় কিশোর গ্যাং।
গোটা মোহাম্মদপুরটাই এই অবস্থা, সন্ত্রাস। এই যে অনেকে রিক্সা দিয়া গেলে কবে মোবাইল রেখে দেয়, বিভিন্ন ধরনের সমস্যা করে।
ত্রিশ আগস্ট রাতেও একই পরিবারের তিনজনকে কুপিয়ে আহত করে এই অপরাধীরা। মাহতাব মিনহাজ, ekushey television, Dhaka.